Four to the power minus two into three to the power two by four into three to the power minus four whole to the power one by three into four to the power minus three into three to the power three by four to the power minus four into three to the power six এর মান কত? এটা সরল মান বের করতে হবে, সরলতম মান। তো প্রথমে কি করব, এই যে ফোর তার মাথায় কত আছে মাইনাস দুই, আর নিচে কত আছে ফোর, একটাই ফোর আছে, তার মানে এর পাওয়ারটা ওয়ান আছে। তাহলে সূচকের সূত্র অনুযায়ী যদি বেস একই হয় তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে মাইনাস টু মাইনাস ওয়ান হবে। সূত্রটা আমি পাশে লিখে দিচ্ছি। সূত্রটা হচ্ছে a to the power m by a to the power n সমান a to the power m minus n, যেখানে এটা not equal zero. এই সূত্রটা আমি প্রয়োগ করলাম সূচকে। সেম এটা তাই হবে, তাহলে এটা তিনের মাথায় হচ্ছে থ্রি মাইনাস তিনের মাথায় টু মাইনাস মাইনাস ফোর, পুরোটার ওপরে ওয়ান বাই থ্রি। সেম এটাও তাই হবে, four to the power minus three, মাইনাসটা উপরে উঠে যাবে মানে মাইনাস মাইনাস ফোর, একবারে প্লাস ফোর লিখলেও কোনো অসুবিধা নেই, into three to the power কী হবে থ্রি মাইনাস সিক্স। তাহলে দেখো four to the power minus three হচ্ছে three to the power two plus four whole to the power one by three into four to the power minus three minus মাইনাসে plus four into three to the power minus three, four to the power minus three into হচ্ছে three to the power six whole to the power one by three into four to the power কত হচ্ছে ওয়ান হচ্ছে প্লাস মাইনাস করলে into three to the power minus three. এবার দেখো four to the power minus three তার পাওয়ার একবার হবে ওয়ান বাই থ্রি, আর three to the power six তার পাওয়ার হবে ওয়ান বাই থ্রি, মানে A B whole to the power m যদি হয় তাহলে a to the power m into b to the power m, এই সূত্রটা আমি এখানে ব্যবহার করব। তাহলে ফোরের মাথায় মাইনাস থ্রি আছে, তার পাওয়ার হচ্ছে একের তিন গুণ তিনের মাথায় আছে ছয়, তার পাওয়ার হচ্ছে একের তিন ইন্টু এখানে একটাই ফোর হবে আর এখানে তিনের মাথায় মাইনাস তিন, বা তোমরা যদি চাও এরকমভাবে লিখতে পারো ওয়ান বাই তিনের মাথায় তিন মাইনাসটা, মানে এখানে এই এই সূত্রটা লিখলাম a to the power minus n সমান one by a to the power n, minus থাকলে নিচে চলে আসে, শর্ত এ not equal zero. তো আমি যে সূত্রগুলো ব্যবহার করছি সেগুলো সব সূত্রগুলো আমি তোমাদের পাশে পাশে লিখে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এবার দেখো পাওয়ার এটা কাটাকাটি গুণ হয়ে যাবে, পাওয়ারের পাওয়ার গুণ হয়ে যায়, তাহলে তিনের সঙ্গে এই ওয়ান বাই থ্রি এই থ্রি কেটে গেল, তাহলে four to the power minus one থাকলো ইন্টু তিনের পাওয়ার ছয় আছে আর তিন আছে এখানে, তিনটা নিচে আছে, তাহলে গুণ হলে এখানেও কাটাকাটি হয়ে যাবে, তাহলে তিনের পাওয়ার থাকছে দুই গুণ থাকছে চার ইন্টু একের মাথায় এক বাই তিনের পাওয়ার তিন। এবার দেখো four to the power minus one, তাহলে এটাকে লিখছি ওয়ান বাই ফোর ইন্টু তিনের স্কোয়ার মানে তিন তিরিকে নয় গুণ চার গুণ তিনের মাথায় তিন মানে তিন গুণ তিন গুণ তিন, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ। এবার সিম্পল দেখো চার আর চার কেটে গেল, নয় দিয়ে সাতাশকে কাটলাম, তিন নয় সাতাশ, তাহলে আমার অ্যান্সারটা আসলো ওয়ান বাই থ্রি। এইভাবে কিন্তু সূচকের অঙ্কগুলো সলভ করা হয় বা মান নির্ণয় করা হয়। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট অঙ্কগুলো নিয়ে পরের ক্লাসে আবার হাজির হব। ধন্যবাদ।